So hello friend, welcome back to another video. তো আজ কথা হলো Shakib Khan এর ফ্যানমেড পোস্টারগুলো নিয়ে আহ, একটা রেসপন্স দেবো। ফ্যানমেড বলতে কেন বলছি, দেখো Shakib Khan এমন একজন অভিনেতা যার একমাত্র একমাত্র এমন একজন অভিনেতা বাংলায় যার কিন্তু মানে আগামী দিনে কি সিনেমা আসতে চলেছে সেই সিনেমা নিয়ে অলরেডি অডিয়েন্স একটা মাথার মধ্যে একটা ছাপ ফেলে দেয় যে এই সিনেমার পার্টিকুলার লুক এরকম হতে চলেছে এবং এই সিনেমার পার্টিকুলার লুক এরকম হতে চলেছে। তো সেটা কিন্তু পরিচালকরা কিছুটা হলেও ফলো করে। বাংলাদেশের পরিচালক বা প্রডিউসারদের আমি এই কারণে রেসপেক্ট করি, তারা কিন্তু একটা কাইন্ড অফ জিনিস তারা সবসময় করতে সক্ষম হয়, সেটা হচ্ছে যে অভিনেতাদের জনতা যেভাবে দেখতে চায় সে কিন্তু সেইভাবে রাখারই অনেকটা প্রচেষ্টা করে। তুমি দেখো কোনো জায়গায় কিন্তু এরকম লুক নিয়ে আসে না যেটা কিন্তু প্রচন্ডভাবে আনস্যাটিসফাইড একটা লুক হবে। তো তোমরা জানো যে খুব তাড়াতাড়ি কিন্তু কালা জাহাঙ্গীরের ফার্স্ট লুক আসতে চলেছে, সেটা কেমন হয় সেটা হচ্ছে আপকামিং দিনে দেখার। তবে তোমাদেরকে এই বিষয়টা বলে রাখি যে এই সিনেমার পার্টিকুলারলি মানে অনেক রকম লুকে কিন্তু আমরা Shakib Khanকে দেখতে পাবো, শুধু একটা চরিত্রতে নয়, মানে অনেক রকম মাল্টিপল ক্যারেক্টারে আমরা তাকে দেখতে পাবো এবং এই ক্যারেক্টারটা মোটামুটি ডাউনফল থেকে শুরু করে সবকিছুই কিন্তু দেখানো হবে এই সিনেমার মধ্যে। এবং Shakib Khanের তুমি যদি বরবাদ দেখো, তুফান দেখো, যে কটা সিনেমা দেখো, সেই সিনেমাতে কিন্তু ওই ভার্সাটাইলিটি যেরকম মেনটেন করেছিল সেটা এই সিনেমার মধ্যে থাকবে। এবং আমি ফ্যান ফিকশন কেন কথাটা উত্তর মানে বলছি, মানে বরবাদ এই সিনেমাটা যখন আসে, বরবাদের টিজার তুমি দেখেছো, বরবাদ টিজার প্রথমত আসে এবং টিজারটা দারুণভাবে এ করে, এবং বরবাদের কিন্তু কোনো ট্রেলার আসে না, বাট টিজার আসার পর তাদের মানে যে সমস্ত সাকিবিয়ানরা আছে তারা কি করে, তারা টিজারটাকে হিন্দিতে ডাব ভাষায় বের করে এমনভাবে যেখানে বোঝাই যায় না যে এটা কোনো মানে সত্যি কথা বলতে যে এটা কারোর বানানো বা এটা ফ্যান মেড বানানো। তো সেখানে টিজারটা এত ভালো রেসপন্স পায়। এরপরে পোস্টারগুলো তুমি দেখবে, গান দেখবে, আইটেম নাম্বার নিজে থেকেই তারা বানিয়ে দিচ্ছে। তো এরকম কাইন্ড অফ ক্রেজ, মানে এরকম অর্গানিক ক্রেজ খুব কম লোকেরই আছে। তো যাই হোক, আমি তো প্রচণ্ডভাবে এক্সাইটেড এই কাজটা নিয়ে, মূলত তার আপকামিং কাজগুলো নিয়ে, তার আপকামিং লাইন আপ নিয়েও তোমাদেরকে অলরেডি আমি বলেছি যে তার আপকামিং কিন্তু অনেকগুলো প্রজেক্ট এখন থেকে অ্যাসোসিয়েট হয়ে আছে। এবার কোন প্রজেক্টটা কোন সময় আসবে সেটা এখনো বোঝা মুশকিল। তবে তোমাদের কি বক্তব্য, তোমরা কোন প্রজেক্টটাকে কবে দেখতে চাও সেটা কমেন্ট সেকশনে জানাতে পারো। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.